দুই নাম্বার জীবনের জীবন গঠনের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন সেটা যায় তিন নাম্বার দুইজন ছদ্রা তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে মিথ্যা বলে ঘুরিয়ে বলা যায়

এই যে দুইজনের দুইজন একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে ও এটা আমাদের স্বভাব বলল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আসার নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত কেন এই দুইটার মধ্যে গিলিঙ্গি লাগানো যায় কিভাবে

নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়ে বড় কোনো শ্রেষ্ঠ ইবাদত কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তওবা বলি নামাজের চেয়ে বড় রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় সাহাবীরা বললেন বানায় রাসূলুল্লাহর নবী বলেন নিশ্চয়ই বললেন নামাজের চেয়ে বড় রোজার চেয়ে বড় যাকাতের চেয়ে বড় সবচেয়ে বড় একটা ইবাদত আছে আমি কি তোমাদের বলবো না

আমাদের সম্পর্ক বড় মজবুত শিশা লালা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক